Hey everyone, welcome back to my channel N R E জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু গোল্ড ঝুমকোর ডিজাইন নিয়ে। ফার্স্টে একটা গোল্ড ঝুমকোর ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, একদমই ইউনিক একটা কালেকশন। দেখুন, আশা করছি এটা আপনাদের কানে পরলে খুব সুন্দর মানাবে। এটার ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে সাতাশ হাজার টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটি সমেতই দামটা ধরে বলে দিচ্ছি। নেক্সট একটা আমি ঝুমকো পাশার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ঝুমকো পাশার ডিজাইনটা খুব সুন্দর একটা ঝুমকো পাশার ডিজাইন। দেখুন পাশাটা খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। আশা করছি এগুলো প্রত্যেকটাই আপনাদের কানে পরলে খুবই সুন্দর মানাবে। যারা অনলাইনের মধ্যে ডেলিভারি নিতে চান তারা ডেসক্রিপশন বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট নিন এবং কন্ট্যাক্ট নাম্বারে মেসেজ করুন। এটার ওয়েট আছে চার গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আরেকটা আমি ঝুমকো পাশার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ঝুমকো পাশার ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। প্রত্যেকটাই একদম ইউনিক একটা ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনগুলো, এটা একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে দু গ্রাম নশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে বাইশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। নেক্সট আর একটা আমি ঝুমকো পাশার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ঝুমকো পাশার ডিজাইনটা খুব সুন্দর পাশার ডিজাইন করা আছে। দেখুন একদম গোল পাশার ডিজাইন, নিচে খুব সুন্দরভাবে ঝুমকোর ডিজাইনটা করা আছে। আশা করছি এগুলো প্রত্যেকটাই আপনাদের কানে পরলে খুব সুন্দর মানাবে। এটার ওয়েট আছে চার গ্রাম নশো মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে সাঁইত্রিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। এইগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি সমেতই দামটা বলে দিচ্ছি।
নেক্সট আর একটা আমি ঝুমকো বাসার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ঝুমকো বাসার ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। ওপরের পাশাটা এক বরফি কাঠের মতো করা আছে। দেখুন ডিজাইনটা খুব সুন্দর, প্রত্যেকটাই একদম আলাদা আলাদা ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে চার গ্রাম আটশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। আর যারা আমাদের দোকানে আসতে পারবেন তারা আমাদের দোকানে এসে ওই গয়নাগুলো নিয়ে যেতে পারেন।